নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের recipe সুজি দিয়ে বানানো নরম তুলতুলে দুধ চিতই পিঠা। কোনো রকম ছাঁচ ছাড়া আপনারাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনারাও দারুণ স্বাদের নরম তুলতুলে সুজির দুধ চিতই পিঠাটা নিজেরাই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন পিঠেগুলো বানানো শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি আর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক বাটি সুজি। এখানে দুশো গ্রামের মতো সুজি আছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। আর সুজিগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। সুজিগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আপনারা দেখুন মিশ্রণটা একেবারে মসৃণ। এবারে এই সুজির মিশ্রণটাকে যে কোনো একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ লবণ। এখানে আমি চা চামচ মেপেই দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওই চামচেরই তিন চামচ নারকোল কোড়া। নারকোলটা দেওয়ার কারণে চিতই পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর অল্প একটু জল দিয়ে দিলাম। আর ভালো করে মিশিয়ে এইরকম একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘন করা যাবে না, এইভাবে একটু পাতলা করে মিশ্রণটা রেডি করতে হবে। এবার আমি চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং পাউডার আর চার ভাগের এক ভাগ বেকিং সোডাও দিয়ে দিলাম। বেকিং পাউডার ও বেকিং সোডাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে অল্প একটু বেকিং পাউডার ও সোডা দিলে পিঠেগুলো নরম তুলতুলে এবং ফুলকো হবে আর খেতেও ভীষণই ভালো লাগবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর ব্যাটারটা একেবারেই রেডি। কড়াইটাকে আগে থেকেই গ্যাসের ওভেনের উপরে বসিয়ে গরম করে নিয়েছিলাম। সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম আর তেলটাকে খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে দিলাম। আর সামান্য পরিমাণে জল নিতে হবে আর জলটা এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর তেলটা শুকনো হবার জন্য অপেক্ষা করব। আর যখন শুকনো হয়ে যাবে তখন কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর এবার কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর মিডিয়াম ফ্লেমে এক মিনিটের মতন রান্না করে নিতে হবে। এক মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি।
আপনারা দেখুন চিতই পিঠাটা রেডি হয়ে গেছে আর কড়াই থেকেও খুব সহজে আলাদাও হয়ে গেছে। বাকি চিতই পিঠাগুলো একইভাবে রেডি করে নিতে হবে। এখানে আমি যে পরিমাণে মিশ্রণ রেডি করে নিয়েছিলাম সেই পরিমাণ মিশ্রণে বড় বড় নটা চিতই পিঠা তৈরি হয়েছে। আর চিতই পিঠাগুলো কতটা নরম তুলতুলে দেখে বোঝা যাচ্ছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। দুধটাকে প্রথমে গরম করে নিতে হবে। যখন দুধটা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের চার চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধটা অনেক তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। লো ফ্লেমে ভালো করে দুধটা মিশিয়ে নিতে হবে যাতে দলা না পাকিয়ে যায়। দুধটা ভালো করে মেশানোর পর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে নারকোল কোড়া আর দিয়ে দিলাম একশো গ্রাম মতো চিনি। সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দুধের মধ্যে নারকোল কোড়া দিলে খেতে ভীষণই ভালো লাগে। সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছিলো আর চিনিগুলো মেল্টও হয়ে গিয়েছিলো। মিশ্রণটাকে দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটাকে লোতে করে দিতে হবে। আর যে সমস্ত চিতই পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেই সমস্ত চিতই পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে, তাহলে দুধটা খুব ভালো করে চিতই পিঠাগুলো সব নেবে। উল্টে পাল্টে প্রায় কুড়ি মিনিটের মতো রেখে দিচ্ছি। কুড়ি মিনিট দুধের মধ্যে চিতই পিঠাগুলো রেখে দিলে দুধটা খুব ভালোভাবে সোপ করে নেবে। কুড়ি মিনিট হয়ে গেছে। আপনারা দেখুন চিতই পিঠাগুলো বেশ নরম তুলতুলে হয়ে গেছে। আর এই দারুণ স্বাদের নরম তুলতুলে দুধ চিতই পিঠাগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।